রীতিমতো ঢাক ঢোল পিটিয়ে বাংলাদেশ সফরে আসেন পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী মোহাম্মদ ইসহাক দার। দুই দিনের এই সফরে বিএনপি, জামায়াত, এনসিপি থেকে শুরু করে সরকারের শীর্ষ মহল সবার সাথেই বৈঠক করেছেন তিনি। কিন্তু আলোচনা যেহেতু পাকিস্তান নিয়ে, তাই স্বাভাবিকভাবেই প্রশ্ন ওঠে, 1971-এর গণহত্যার বিষয়টি কি হলো? পাকিস্তান কি মাপ পেয়ে গেল? এই প্রশ্নের মুখোমুখি হতেই ইসহাক দার জানিয়ে দেন, এসব বিষয় অন্তত দুই দফা সমাধান হয়ে গেছে। মূলত যে তিনটি ইস্যু বারবার সামনে আসছে তা হল মুক্তিযুদ্ধ চলাকালে বাংলাদেশ ভূখণ্ডে চালানো গণহত্যার জন্য পাকিস্তানের ক্ষমা প্রার্থনা, স্বাধীনতার সময়কার পাকিস্তানের সম্পদের সুষম বন্টন এবং দুই দেশে আটকে পড়া নাগরিকদের প্রত্যাবাসন। কিন্তু এ নিয়ে আর কথাই বলতে চায় না পাকিস্তান, বরং উল্টো এখন হৃদয় পরিষ্কারের হাদিস শোনায় তারা।
We are two vibrant, dynamic and resilient nations.
পাকিস্তানের দাবি 1974 সালে, এরপর 2000 সালের গোড়ার দিকে যখন জেনারেল পারভেজ মোশাররফ ঢাকায় এসেছিলেন এবং তিনি গোটা পাকিস্তান জাতির পক্ষ থেকে বাংলাদেশের সমগ্র জাতির উদ্দেশ্যে কথা বলেছিলেন। 1974 সালে অমীমাংসিত বিষয়ের আনুষ্ঠানিক সমাধান হয়েছে বলে দাবি করে তিনি বলেন, ঐতিহাসিক সেই দলিলপত্র দুই দেশের কাছেই রয়েছে।
Appreciate Bangladesh's role in conceiving SAARC.
Ishaq Dar একটি হাদিস শুনিয়ে বলেন, আমি মনে করি এখন ইসলাম ধর্ম, পবিত্র কোরআন এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র হাদিসে যেমনটা বলেছেন সেভাবেই অতীতের স্মৃতি মুছে ফেলে আমাদের নতুন করে শুরু করে একসঙ্গে এগিয়ে যেতে হবে। তিনি বলেন, পরিবারের মধ্যে, ভাইদের মধ্যে যখন একটা সমাধান হয়ে গেছে, এমনকি ইসলামও আমাদের বলেছে যে তোমাদের হৃদয় পরিষ্কার করো। মূলত তার এই বক্তব্যের পরেই শুরু হয়েছে সমালোচনার ঝড়। ফেসবুকে অনেকেই ক্ষোভ ঝেড়ে স্ট্যাটাস দিচ্ছেন, বলছেন পাকিস্তানের মতো দেশ আমাদের হৃদয় পরিষ্কারের হাদিস শোনায়, তারা এখন স্পষ্টভাবে বাঙালি জাতির কাছে ক্ষমা চায়নি ৭১-এর গণহত্যার জন্য। বিশ্লেষকরা মনে করেন, পাকিস্তানের কাছ থেকে স্বাধীনতা অর্জনের পরও দেশটির সঙ্গে বাংলাদেশের বেশ কিছু সমস্যা অমীমাংসিত রয়ে গেছে। বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন বলেছেন, বাংলাদেশের অবস্থান খুব পরিষ্কার, আমরা চাই একটা হিসাবপত্র হোক এবং আমাদের টাকা পয়সার যে ব্যাপার সেটার সমাধান হোক। আমরা চাই যে এখানে গণহত্যা হয়েছে সেটার ব্যাপারে তারা দুঃখ প্রকাশ করুক, মাপ চাক এবং এখানে আটকে পড়া মানুষগুলো আছে তাদেরকে তারা ফেরত নিয়ে যাক। Amit Hasan Robin, Jugantor news.